অ্যাকশন।
আজকাল ছেলে পুরুষ মানুষ দেহে বিশ্বাস করা যায় না। কিসের জন্য বলতেছি, আমার জামাই আমাকে রেখে চলে গেছে অন্য একটা মেয়ে, আমার থেকেও বয়সে আরও বেশি। তাহলে তাহলে কি আমার চেহারা কি খারাপ আপনারা বলেন? আমার জামাই আমাকে রেখে চলে গেছে, দুই বাচ্চার মার কাছে চলে গেছে। আমার একটা বাচ্চাও এখনো হয়নি, বিয়ে হয়েছে কেবলই এক বছর, এর মধ্যে দুই বাচ্চারা নিয়ে চলে গেছে। আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিও অপশনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তা আপনার জামাই ফালায় রেখে চলে গেল কি? আপনি কি জামাই সেই সুখটা দিতে পারেন নাই নাকি?
জামাইরে সুখ দিছি, কিন্তু দুই বাচ্চার মারে নিয়ে চলে গেছে।
দুই বাচ্চার মা মানে যারা বিয়ে করছে দুই বাচ্চার মা।
জি, দুই বাচ্চার মা, সে বেডি আমার চাইতে বয়সে বেশি বড়।
তাহলে আপনার জামাই কত কষ্ট বুঝেন, আপনার এত সুন্দর একটা রূপ যৌবন থাকতে আরেকজনের সাথে আরেকজনের নিয়ে চলে গেছে, মানে আপনি সুখ দিতে পারেন না।
সুখ দিতে বলতে কি, এখন চলে গেছে। এখন যার বাইরের মধু খাওয়ার ইচ্ছা, সে যদি চলে যায়, আমার মধু তার ভাল লাগে না, এই জন্যই সে চলে গেছে আমাকে রেখে।
আপনার মধু শেষ হয়ে গেছে নাকি?
আমার মধু শেষ হবে কি? আমার কি রূপ যৌবন কম আছে নেই?
তো রূপ যৌবন থাকতে আবার চলে যায় কেন?
চলে গেছে, এখন তার দুই বাচ্চার মারে পছন্দ, এর লিগে চলে গেছে দুই বাচ্চার মার কাছে।
আপনার কেউ নাই, ছেলে মেয়ে হয় নাই?
না, আমার এখনো ছেলে মেয়ে হয়নি। আমার বিয়ে যে দুই বছর হয়েছে, ছেলে মেয়ে হয়নি, কিন্তু আমার স্বামী দুই বাচ্চার মারে নিয়ে চলে গেছে।
দুই বছরের ভিতরে ছেলে মেয়ে নেন নাই কেন?
দুই দুই বছরে ছেলে মেয়ে নেয়নি যে আমার স্বামী আর একটু ফুলের মধু খাক, কিন্তু মধু শেষ হওয়ার আগেই চলে গেছে।
ও, মানে আপনার মধু এখনো আছে?
তো মধু তো থাকবেই, আমার কি রূপ যৌবন কম আছে নি?
তাহলে এই মধু কারে খাওয়াতে চান নাকি?
ফুলের মধু কারো তো খাওয়াবোই অবশ্যই, এই জন্য তো লাইভে এসেছি। আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিও অপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
যে আমার যদি কেউ মধু খেতে চান তাহলে ভিডিও অপশনের নাম্বারে ফোন দেওয়া, নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিলে মধু খেতে পারবে।
জি,
তো না, ভিডিওতে লাখ লাখ মানুষ দেখতেছে, লাখ লাখ মানুষ যদি মধু খেতে চায় সবারই খাওয়াবেন?
লাখ লাখ মানুষ মধু খাইলে চাইলে তো লাখ লাখ মানুষ খেতে পারবে না, যে খাবে সে একজনই খাবে।
তো একজন কোন মানুষের তারে খাওয়াবেন?
যে মানুষের সাথে আমার মনের সাথে মন মিলবে, জানবে যে আমার স্বামী আমাকে রেখে চলে গেছে, অসহায়ের মতো ফেলায় থুয়ে চলে গেছে, আমি অনেক কান্নাকাটি করছি, তাও আমাকে রেখে দুই বাচ্চার মার কাছে চলে গেছে।
মানে।